আর আমাদের এখানে একদম সদ্যজাত শিশু থেকে একদম জীবনের সায়ান্নে দাঁড়িয়ে আছে এরকম মানুষরাও তো সবাই একসাথে আছে।
ওয়ার্কিং ওমেন্স হোস্টেল আছে, ওয়ার্কিং লেডি যারা, তারা এখানে সামান্য টাকা দিয়ে এখানে থাকা খাওয়া, একটা সেফ গার্ডের মধ্যে তারা আছেন।
এবার মেয়েটি যখন আসছে সে তখন এত ট্রমার মধ্যে থাকছে যে সে না নিজের নাম, নিজের ঠিকানা কিছুই সে বলতে সক্ষম হচ্ছে না।
এই যে এটা হচ্ছে তাম্রপত্র, যখন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন তখন ইন্দিরা গান্ধীর হাত থেকে এটা উনি পেয়েছিলেন।
বায়োলজিক্যাল প্যারেন্টসের কোনো রকম ট্রেস, কোনো রকম আইডেন্টিটি আর থাকছে না।
আজকের গন্তব্যে পৌঁছতে গেলে আমাদের যেতে হবে ৮০ বছর আগে। কলকাতার গোয়াবাগান অঞ্চলের এক স্বাধীনতা সংগ্রামী সূচনা করলেন এক প্রতিষ্ঠানের। ৮০ বছর ধরে প্রতিষ্ঠানের ক্রমবিকাশের সাথে সাথে ভৌগোলিক অবস্থানও বদলে হয়েছে কোন্নগর।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি কোন্নগর স্টেশনে। আর এই কোন্নগর স্টেশনে আমি কিভাবে পৌঁছলাম সেটা আপনাদের আগে জানিয়ে দিই।
হাওড়া থেকে মেন লাইন শাখার যে কোনো ট্রেন কোন্নগর হয়ে যায়। হাওড়া থেকে ভাড়া লাগে ৫ টাকা এবং সময় লাগে আনুমানিক ২০ মিনিট।
আমি এই মুহূর্তে কোন্নগর স্টেশনে নেমে গেছি, আর নেমেছি 3 নম্বর প্ল্যাটফর্মে। এই 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকের গন্তব্যে কিভাবে পৌঁছবো সেটা আপনাদের জানিয়ে দেব।
কোন্নগর ৩ নম্বর প্ল্যাটফর্মের সামনের দিক থেকে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম থেকে নামার একটা সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি বেয়ে এখন আমি নেমে যাচ্ছি, আর নেমেই এখন বাঁ দিকে যাব। বাঁ দিকে রয়েছে স্টেশন লাগোয়া রাস্তা। সামনেই দেখতে পাচ্ছেন স্টেশন, আর স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে টার্ন নিয়ে সামান্য কিছুটা এগিয়ে গেলেই রয়েছে অটো এবং টোটো স্ট্যান্ড। এই হচ্ছে টোটো স্ট্যান্ড। এখান থেকেই আজকের গন্তব্যে যাওয়ার জন্য টোটো ভাড়া লাগবে ১০ টাকা আর সময় লাগবে আনুমানিক ১০ মিনিট। এখন আমি পৌঁছে গেছি কোন্নগর নবগ্রামে, আর এটা হচ্ছে বিদ্যাসাগর রোড। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন সৃজা লেডিস বিউটি পার্লার, এর ঠিক উল্টো দিকের গলিতে রয়েছে আজকের গন্তব্য, অর্থাৎ সত্যভারতী। প্রথমেই আমরা সত্যভারতী সম্পর্কে কিছু তথ্য জেনে নেব শ্রী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের মুখে।
নমস্কার, আমি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। সত্যভারতী নামক সামাজিক সংস্থা যেটা আছে তারই আমি পরিচালন সমিতির একজন কর্মী। প্রতিষ্ঠানটি আমার স্বর্গত বাবা, আমার পিতা পুষ্পরঞ্জন চট্টোপাধ্যায় এটা প্রতিষ্ঠা করে গেছেন 1945-এ 26 জানুয়ারি এই প্রতিষ্ঠানের ফাউন্ডেশন ডে। কলকাতার গোয়াবাগান বস্তিতে প্রথমের কাজের সূচনা হয়। পরবর্তীকালে তারা কলকাতার গ্রে স্ট্রিট অঞ্চল, হাতিবাগান অঞ্চলে 44-এর এক গ্রে স্ট্রিটে একটি ঘর নেওয়া হলো। ঘর নিয়ে সেখানে শুরু হলো মহিলা শিল্প বিদ্যালয়, শুরু হলো লাইব্রেরি। এই করতে করতে সত্যভারতী ক্রমে ক্রমে প্রসারিত হতে লাগলো।
বিকশিত সত্যভারতীর প্রাণপুরুষ, স্বাধীনতা সংগ্রামী শ্রদ্ধেয় শ্রী পুষ্পরঞ্জন চট্টোপাধ্যায়ের সঙ্গে আপনাদের আলাপ করাই।
ছবিটি দেখতে পাচ্ছেন আমাদের এই সত্যভারতী সামাজিক প্রতিষ্ঠানের পুরোধা, ইনি হচ্ছেন ফাউন্ডার পুষ্পরঞ্জন চট্টোপাধ্যায়। এবং এই যে আমরা এখন যেগুলো দেখতে পাচ্ছি, এইগুলো ওনার সামাজিক কাজের স্বীকৃতিস্বরূপ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে উনি এগুলো পেয়েছেন। বিভিন্ন রকম মেমেন্টো, তারপরে এই যে শংসাপত্র, এগুলো সব দেখতে পাচ্ছেন। এবং উনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং উনি গান্ধীজির খুব কাছের মানুষ। গান্ধীজির সঙ্গে ওনার সুযোগ হয়েছিল কাজ করবার, লবণ সত্যাগ্রহ নানান কাজে গান্ধীজির সঙ্গে উনি ছিলেন। এবং যেটা ইম্পর্টেন্ট দেখাচ্ছি আপনাকে, যে স্বাধীনতা সংগ্রামী স্বীকৃতি, এই যে এটা হচ্ছে তাম্রপত্র। যখন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন তখন ইন্দিরা গান্ধীর হাত থেকে এটা উনি পেয়েছিলেন স্বাধীনতা সংগ্রামী স্বীকৃতি স্বরূপ। এটা মনমোহন সিং প্রাইম মিনিস্টারের সময় যখন কেন্দ্রের স্পিকার ছিলেন মীরা কুমার, তখন এটা কেন্দ্রীয় সরকার থেকে ওনাকে এইটা প্রদান করা হয়েছিল মেমেন্টোটা। ইনি হচ্ছেন আমার বাবার সঙ্গে প্রথম থেকে ছিলেন, সৃষ্টি লগ্ন থেকে ছিলেন, এবং ইনি আমার বাবার আগে গত হয়েছেন। এবং ইনি যখন চলে যান, আপনারা শুনে থাকবেন ডক্টর ফুলরণী গুহ কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। আমরা খুব সৌভাগ্য আমাদের যে ফুলরণী আমাদের প্রতিষ্ঠানের লাইফ মেম্বার ছিলেন। তখন ফুলদি বলেছিলেন আমার বাবাকে যে পুষ্পবাবু আপনার রাইট হ্যান্ড চলে গেল। বাবা বলেছেন সত্যি আমার রাইট হ্যান্ড চলে গেল, ও না থাকলে আমি প্রতিষ্ঠানকে এই জায়গায় দাঁড় করাতে পারতাম না।
এবার আপনাদের সম্পূর্ণ সত্যভারতী ঘুরে দেখাবো। আর প্রথমেই চলে এসেছি আমরা সত্যভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। সত্যভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় সত্যভারতীর ক্যাম্পাসের মধ্যেই অবস্থিত।
এই মুহূর্তে পৌঁছেছি আমাদের সত্যভারতী বালিকা বিদ্যাপীঠ। এটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে, অ্যাফিলিয়েটেড ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। এখানে 5 থেকে 12 পর্যন্ত পড়ানো হয়। কটেজ হোম যেসব বাচ্চারা আছে তারা সব এখানেই পড়াশোনা করে, তাদেরকে বাইরে যেতে হয় না। সেই বাচ্চারা 5 থেকে 12-এর বাচ্চা সব এখানেই পড়াশুনো করে। আর প্রাইমারি লেভেলের বাচ্চা আমাদের ছোট সত্যভারতী আছে, ওখানে 1 থেকে 4 পর্যন্ত, সেটাও ওই আমাদের গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডার যেটা।
এখন আপনাদের নিয়ে এসেছি সত্যভারতী স্টুডেন্ট কটেজে।
এখন আমরা প্রবেশ করেছি আমাদের সত্যভারতী হোস্টেল। এখানে বিভিন্ন বাইরের জেলার মেয়েরাও থাকে এবং আমাদের এখানে যেটা বালিকা বিদ্যাপীঠ, সত্যভারতী বালিকা বিদ্যাপীঠ আছে, হায়ার সেকেন্ডারি স্কুল, সেখানেই এরা পড়াশুনো করে। এই হোস্টেলের ওদের থাকার ঘর, প্রত্যেকের আলাদা আলাদা বেড আছে। এরা
আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রচুর স্টুডেন্ট রয়েছে। তাদের কারুর কারুর মুখ থেকে শুনে নেব এখানে তাদের পড়াশুনো এবং থাকার অভিজ্ঞতা কেমন।
আমার এই সত্যভারতী বালিকা বিদ্যা এই হোস্টেলে এসে খুব ভালো লাগে। এখানে সবাই খুব ভালো, বিশেষ করে দিদিভাই, সব দিদিভাইরা খুব ভালো। এখানে যারা যারা স্টাফ আসে সবাই খেয়াল রাখে অনেক, খুব ভালো তারা।
আর পড়াশোনাটা ভালো হয় সেটা বল একটু।
পড়াশোনা করি ভালোই, মোটামুটি।
হ্যাঁ, দেখলি কেমন পুরো ডাউন হয়ে বললি।
হয়তো পড়াশোনা করি ভালোই।
ব্যাস।
আমার এই সত্যভারতী বালিকা বিদ্যাপীঠে এসে মানে ভালোই লেগেছে, পড়াশোনাও ভালো করছি। এখানে দিদিভাইরাও সবাই মানে আমাদের সব খেয়াল রাখে আমাদের।
আমরা প্রবেশ করছি আনন্দনীড়, সত্যভারতী আনন্দনীড়। আনন্দনীড়ের নামের সার্থকতা, এখানে আমাদের আনন্দ অনুষ্ঠান, যেসব আমাদের কালচারাল প্রোগ্রাম, নানা রকম কনফারেন্স, নানা রকম অ্যাওয়ারনেস ক্যাম্প, সব কিছু এইখানে হয়। এই আমাদের স্টেজ দেখতে পাচ্ছেন, এই স্টেজে নানান রকম ড্রামা হয়, নাচক গান, নাচ গান নানান রকম হয়। বিভিন্ন বাইরের যারা ডোনাররা আসেন তারাও এখানে প্রোগ্রাম করেন। বিভিন্ন রকমভাবে বাচ্চাদেরকে নানান রকম তারা উৎসাহিত করার জন্য এখানে ড্রয়িং কম্পিটিশান হয়, তারপরে আপনার গানের কম্পিটিশান, কুইজ কম্পিটিশান, নানান রকমভাবে ওদেরকে মোটিভেট করে এবং তাদেরকে তাদের পারফরমেন্স অনুযায়ী তাদেরকে পুরস্কৃত করা হয়।
আমি আপনাদের এখন নিয়ে যাব শক্তি সদনে। শক্তি সদন বিষয়টা হচ্ছে যেখানে হারিয়ে যাওয়া মানুষজন এসে থাকেন এবং তারা আবার মূল সামাজিক যে স্তরে বা মূল সামাজিক স্রোতে ফিরে যান। সেটি একটি পদ্ধতির মাধ্যমে ঘটে, প্রসেসের মধ্যে দিয়ে চলে এবং এটিও কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে একটি প্রজেক্ট। সেই প্রজেক্টের তত্ত্বাবধান করে সত্যভারতী। আমি আপনাদের প্রথমে দেখাবো তারা কোথায় থাকেন, কিন্তু ভেতরে নিয়ে যেতে পারবো না, যেহেতু এটি সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট, তাই এখানে ভেতরে নিয়ে গিয়ে কোনো রকম ছবি দেখানো যাবে না।
আচ্ছা, এইটা হচ্ছে শক্তি সদনের ক্যাম্পাস। এইখানে আবাসিকারা সব থাকে, এর ভেতরেই থাকে সমস্ত আবাসিকারা। এদের নিরাপত্তাজনিত কারণে আমরা সবাইকে ভেতরে ঢোকাতে পারি না। আচ্ছা, নমস্কার, আমার নাম চন্দ্রা মুখার্জি, আমি শক্তি সদনের সুপারিনটেন্ডেন্ট পদে নিযুক্ত আছি। এটি একটি কেন্দ্রীয় সরকারের একটি প্রকল্প, যেখানে সমাজের আশ্রয়হীন মানুষের যে মহিলারা যারা আছে 18 থেকে 60 বছর, তাদের নিরাপদ আশ্রয়ের পাশাপাশি কাউন্সিলিং, আইনি পরিষেবা, ভোকেশনাল ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়ে থাকে, যাতে এই অসহায় মানুষটি আগামী দিনে সম্মানের সাথে সমাজের মূল স্রোতে ফিরে এসে জীবিকা অর্জন করতে সক্ষম হয় এবং নিজের জীবন পরিচালনা করতে সক্ষম হয়।
ম্যাম, শক্তি সদনে যারা থাকেন এবং আপনাদের চেষ্টায় যারা জীবনের মূল স্রোতে ফেরার চেষ্টা করেন, তারা ঠিক কিভাবে আপনাদের এখানে এসে পৌঁছন?
সে আসে বলতে ধরুন বাড়ি থেকে বেরিয়েছে, বেরিয়ে ভুল ট্রেনে উঠে পড়েছে, পরে সে রাস্তা হারিয়ে ফেললো। এবার পুলিশ তাকে রেস্কিউ করলো, কোর্টে অর্ডার করলো, আমাদের শক্তি সদন হোমে পাঠিয়ে দিল। এবার মেয়েটি যখন আসছে সে তখন এত ট্রমার মধ্যে থাকছে যে সে না নিজের নাম, নিজের ঠিকানা কিছুই সে বলতে সক্ষম হচ্ছে না। তাকে এখানে রেখে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, স্নান, খাবার, চিকিৎসা, কাউন্সেলিং করতে করতে আস্তে আস্তে সে বাড়ির ঠিকানা, নাম বলতে সক্ষম হয়। তারপর আমরা তাদের খোঁজ করি, করে তার বাড়ির ঠিকানা যোগাযোগ করি, বাড়ির লোকেরা আসে, তাদের সমস্ত ডকুমেন্ট জমা দিতে হয় যে সে তার মেয়ে, এই ডকুমেন্টেশন সাবমিট করতে হয়। এগুলো সমস্ত দেওয়ার পরে আমরা আবার ফরওয়ার্ডিং লেটার করি, করে যে কোর্টের অর্ডারে এসে আসে, শ্রীরামপুর কোর্ট হোক, চুঁচুড়া কোর্ট হোক, সেই কোর্টে আমরা আবার ওগুলোকে প্রডিউস করি। তখন ওনারা এখানে আসেন, এসে হিয়ারিং করেন, ওদের বাড়ির লোককে ডাকেন, আমাদের পাশে বসান, মেয়েটিকে বসান, বসে হিয়ারিংয়ে যদি ওনারা সন্তুষ্ট হন, হ্যাঁ সঠিক মানুষের হাতেই তুলে দেওয়া হচ্ছে, তারপর কোর্ট অর্ডার হয়ে রিলিজ অর্ডার হয়, তখন তার হাতে আমরা তাকে বাড়ি পরিবারে ফিরিয়ে দিই।
বর্তমানে শক্তি সদনে কতজন আবাসিক রয়েছেন?
বর্তমানে 30 জন আবাসিকা আছে, তার মধ্যে 26 জন অ্যাডাল্ট আর 4 জন শিশু আছে মায়ের সঙ্গে। এই 4 জনকে আমরা লেখাপড়া করাচ্ছি, তাদের পরিপূরক পুষ্টিকর খাদ্য প্রদানের ব্যবস্থা করছি, প্রতিষেধক টিকা প্রদানের ব্যবস্থা করছি এবং এডুকেশনটা প্রপার দেওয়ার ব্যবস্থা করছি, যাতে আগামী দিনে সমাজের মূল স্রোতে গিয়ে ওরা আরও যারা কম্পিটিশান, যে এই কম্পিটিশানে যারা ওরা বিট করতে পারে, ওরা যেন পিছিয়ে না আসে। তার জন্য নানা ধরনের ট্রেনিং, নানা কিছু ওদের আমরা শিখিয়ে থাকি, ড্রয়িং, অ্যাবাকাস, ড্যান্স, গান, সমস্ত কিছু করে, খেলাধুলো সব কিছুর মাধ্যমে একদম প্রপারভাবে তৈরি করার চেষ্টা করছি, যাতে বাইরে গিয়ে ওরা পিছিয়ে না পড়ে।
আচ্ছা ম্যাম, ধরুন আমি রাস্তায় এমন কাউকে দেখলাম যে হয়তো হারিয়ে গেছে বা কোনো কারণে বাড়ি ফিরতে পারছে না, তাকে কি সরাসরি আমি এখানে আনতে পারি?
না, পারেন না।
যোগাযোগটা কীভাবে করে?
আপনাকে পুলিশের সঙ্গে, লোকাল পুলিশের সঙ্গে যোগাযোগ করতে হবে।
আচ্ছা।
পুলিশ তাকে রেস্কিউ করবে। পুলিশ রেস্কিউ করে প্রথমে আইডেন্টিফাইড করবে যে তার কোনো ফ্যামিলি আছে কিনা, হারিয়ে গেছে কিনা, একটা প্রসেসের মাধ্যমে আমাদের এখানে আসে।
আচ্ছা।
এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের স্পেশালাইজড অ্যাডাপশান এজেন্সির বাচ্চারা যে থাকে, বাচ্চাদের ঘর ওপরে। তবে এটা কেন্দ্রীয় সরকারের পরিচালনাধীন বলে এটার ওপরে যাওয়া যায় না বাচ্চা এই করে, কিন্তু আমরা বাইরে থেকে দেখতে পাচ্ছি বিল্ডিংটা, এর ওপরেই সব বাচ্চারা থাকে।
এখানে এখন এই মুহূর্তে আমাদের 8 জন আছে, 8টি বাচ্চা আছে, 8 জন, 8। হ্যাঁ।
আমি আপনাদের দেখালাম যেখানে অ্যাডাপশনের জন্য বাচ্চারা থাকে, এই বিল্ডিংয়ের মধ্যেই বাচ্চারা থাকে। আর এখন আমি আপনাদের নিয়ে যাব অ্যাডাপশান যিনি কোঅর্ডিনেটর রয়েছেন তার কাছে, এবং এই অ্যাডাপশানের পুরো বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো, কিভাবে আপনারা অ্যাডাপশান নিতে পারেন এবং তার প্রসেস কী আছে, যোগ্যতা কী লাগে এবং কিভাবে অ্যাপ্লাই করতে হয়।
নমস্কার, আমি সোমা ঘোষ। আমি সত্যভারতী স্পেশালাইজড অ্যাডপশান এজেন্সির কোঅর্ডিনেটর ম্যানেজার। এই প্রোগ্রামটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রোগ্রাম, তো স্টেট লেভেল, তারপরে ডিস্ট্রিক্ট লেভেল। ডিস্ট্রিক্ট লেভেলের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামের পার্ট হলো আমাদের সত্যভারতীতে রান করে। অ্যাডপশান এই বিষয়টা আমাদের দেশে নতুন নয়, খুব শোনা একটা শব্দ, তাই তো? তো এটা নিয়ে অনেক সময় অনেক মিথ আছে যে এইভাবে অ্যাডপশান পেতে পারে, ওইভাবে পেতে পারে, বা কোন বাচ্চারা অ্যাডপশানে যায়, এইসব বিষয় নিয়ে অনেক কিছু মানুষের মধ্যে একটা অস্বচ্ছ ধারণা হয়তো আছে। তো এটা এর জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এটা একটা সুন্দর একটা ছাতার তলায় নিয়ে এসেছে, যেখানে একদম আপামর যারা সাধারণ মানুষ তারাও যেমন অ্যাপ্লাই করতে পারেন, তারা যারা উপরের দিকে আছেন, শিক্ষিত, হয়তো অর্থবলও বেশি, তারাও সমানভাবে অ্যাপ্লাই করতে পারে। তো যে বাচ্চারা ধরুন বিভিন্ন জায়গা থেকে রেস্কিউ হয়, হয়তো আপনারাও শুনেছেন অ্যাবান্ডান্ট বা স্যারেন্ডার বা অরফ্যান, সেই বাচ্চারা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের চাইল্ড ওয়েলফেয়ার কমিটি আছে, সেই চাইল্ড ওয়েলফেয়ার কমিটির অর্ডারে আমাদের কাছে আসেন। এবং যে সমস্ত প্যারেন্টসরা অ্যাপ্লাই করতে চায় তারা কেউ ডাইরেক্ট আমাদের কাছে এসে অ্যাপ্লাই করতে পারে না। এজন্য সেন্ট্রালের নির্দিষ্ট একটা পোর্টাল আছে, হ্যাঁ, Central Adoption Resource Authority, that's CARA, CARA। তো কারার আন্ডারে তাদের রেজিস্ট্রেশন করাতে হয়। এবং একইভাবে যে বাচ্চারা আমাদের কাছে সিডাব্লিউসির অর্ডারে আছে তাদেরকেও আমরা পোর্টালে রেজিস্টার করাই। এবার কারার দায়িত্ব হলো যে সমস্ত প্যারেন্টসরা অ্যাপ্লাই করছেন তাদের হোম স্টাডির জন্য তারা আমাদেরকে সিলেক্ট করতে পারেন, অবশ্যই আমাদের ডিস্ট্রিক্টের হতে হবে। তো আমরা যদি হোম স্টাডি রিপোর্ট ওখানে সাবমিট করে দিই, তারপরে অল ইন্ডিয়ার প্যারেন্টসদের এবং অল ইন্ডিয়ার বাচ্চাদের একইভাবে ছাতার তলায় রাখা হয়। এবং সেই জায়গা থেকেই কারার দায়িত্ব হলো ওই বাচ্চাদেরকে ওই সুইটেবল প্যারেন্টসদেরকে রেফারাল পাঠানো। এবং রেফারাল পাঠানোর পরে তারা মানে তারা যখন রিজার্ভ করেন বাচ্চাটিকে, তখন আমাদের কাছে পোর্টাল ইনফরমেশান আসে এবং আমরা তখন জানতে পারি যে আমাদের এই বাচ্চাটিকে এই প্যারেন্টস রিজার্ভ করেছে। তখন তার সঙ্গে আমাদের যোগাযোগ করা, তিনিও আমাদের কাছে আসেন এবং ডিস্ট্রিক্ট লেভেল একটা অ্যাডপশন কমিটির মিটিং হয়। তারপরে অ্যাডপশন কমিটি যদি ওই প্যারেন্টসকে ওই বাচ্চার জন্য সুইটেবল মনে করে তখন তাকে হ্যান্ডওভার দেয়। কিন্তু হ্যান্ডওভার দিলেও আমরা ফাইনাল অ্যাডপশান দিতে পারি না। ফাইনাল অ্যাডপশান দেওয়ার অধিকার একমাত্র ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের, সেই ডিস্ট্রিক্টের। তো তারপরে অ্যাডপশান ফাইনালাইজড হয় এবং তারপরে তার বার্থ সার্টিফিকেট হয়। এটা হলো পুরো অ্যাডপশান সিস্টেম। এবং অ্যাডপশান হয়ে গেলেই আমাদের দায়িত্ব সেখানে শেষ হয়ে যাচ্ছে না। বাচ্চাটি যে প্যারেন্টসের কাছে যাচ্ছে, কারণ কোথাও ইনিশিয়ালি অ্যাডপ্টেড আর বায়োলজিক্যালের একটা ইনিশিয়াল পার্থক্য কোথাও থেকেই যায়। তো সেক্ষেত্রে বাচ্চাটি সেই পরিবারের সঙ্গে কতটা ভালো আছে, পরিবারে গিয়ে তারা বাচ্চাটিকে পেয়ে কতটা হ্যাপি, তার যে growth, emotional growth, physical growth, সেগুলো প্রপার হচ্ছে কি না, তো সেটা দেখার দায়িত্ব আমাদের থাকে। এবং শুধু দেখার দায়িত্ব না, অবশ্যই একটা রিপোর্ট আকারে আমাদের দেখতে হয় এবং সেই রিপোর্ট আমাদের কারাতে জানাতে হয়। তারপরে সবটা ঠিক হয়ে গেলে মানে অ্যাডপশানের 2 বছর পরে গিয়ে অ্যাকচুয়ালি অ্যাডপশানটা কমপ্লিট হয়।
আচ্ছা ম্যাম, অ্যাডাপশানের পরে কোনো বায়োলজিক্যাল পেরেন্টসের পরিচয় কি তার বাচ্চার সঙ্গে থাকে?
না, একেবারেই থাকে না। অ্যাডপশান হলো এমন একটা প্রসেস যেখানে লিগ্যালি বায়োলজিক্যাল প্যারেন্টসের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে সে অ্যাডপ্টেড প্যারেন্টসের কাছে যাচ্ছে। বায়োলজিক্যাল প্যারেন্টসের কোনো রকম ট্রেস, কোনো রকম আইডেন্টিটি আর থাকছে না। কারণ যে বাচ্চারা অ্যাডপশানে যাচ্ছে তারা মেনলি দুটো ক্রাইটেরিয়া থেকে যায়, একটা হলো অ্যাবান্ডান্ট আর একটা স্যারেন্ডার। তো অ্যাবান্ডান্ট চাইল্ডের ক্ষেত্রে তো তার কারোর পরিচয় পাওয়াই যাচ্ছে না, তবেই তো তাকে কেউ নিজের বলে ক্লেম করছে না বলেই সে legally free for adoption declare হয়েছে এবং অ্যাডপশানে গেছে। এবং স্যারেন্ডারের ক্ষেত্রে তার বায়োলজিক্যাল প্যারেন্টস, ইভেন মা বাবা যাই হোক না কেন, তাদের পরিচয় জানা যায়, কিন্তু জানা গেলেও একটা ডিড হয়, সেটা মানে সিডাব্লিউসিতে হয়, সিডাব্লিউসির সঙ্গে সেখানে নির্দিষ্ট একটা টাইম শিডিউল আছে, সেটা হলো 60 ডেজ। ওই 60 ডেজের মধ্যে তাদের প্যারেন্টসকে কাউন্সেলিং করে বলে দেওয়া হয় যে 60 ডেজ আপনারা টাইম পাচ্ছেন, এই টাইমের মধ্যে আপনি আপনার বাচ্চাকে ক্লেম করতেই পারেন যে আমার ফাঁকা লাগছে, আমি আমার বাচ্চাকে ফিরিয়ে নিয়ে যাব। যেই 60 ডেজ ক্রস করছে তখন কিন্তু বায়োলজিক্যাল প্যারেন্টসের থেকে বাচ্চা লিগালি ডিটাচ হয়ে গেল এবং তার পুরো আইডেন্টিটি ওখানেই স্টপ হয়ে গেল। তো তারপরে সে যখন অ্যাডপশানে যাচ্ছে, সম্পূর্ণ নতুন নাম, নতুন পরিচয়, সব কিছু নতুনভাবে বহন করবে।
ম্যাম, এবার আমাকে বলুন, অ্যাডাপশান পদ্ধতিতে বিশেষ কোনো চয়েসের ব্যবস্থা আছে কি? যেমন ধরুন ছেলে মেয়ে, বর্ণ, ধর্ম, জাতি বা গায়ের রং।
অ্যাপ্লিকেশনের সময় তিনি তিনটে চয়েস করতে পারেন, ঠিক আছে। একটা হলো জেন্ডার, তিনি মেল চাইতে পারেন, তিনি গার্ল চাইল্ড চাইতে পারেন, তিনি আবার নো চয়েসও করতে পারেন, তার মানে ঈশ্বরের ইচ্ছা, তো কোনো আমার চয়েস দিলাম না, তো সেটাও উনি করতে পারেন। এটা একটা ক্রাইটেরিয়া গেল। আর একটা হলো যে যখন অ্যাডপশানে অ্যাপ্লাই করে তখন তাকে হেলথ স্ট্যাটাস চয়েস করতে হয়। কারণ দু রকমের হেলথের বাচ্চাদের ইউজুয়ালি আমরা দেখি, একটা হলো নর্মাল হেলথ, যেটা আমরা একটু বেশি সংখ্যক দেখি, আর কিছু বাচ্চা আছে যারা কিছু স্পেশাল ক্যাটাগরি বিলং করে, স্পেশাল নিড চাইল্ড, তো সেটাও ওখানে উল্লেখ করা আছে। তো প্যারেন্টস চাইলে তিনি নর্মাল হেলথের চাইল্ডও চয়েস করতে পারেন, তিনি যদি নিজে চান তিনি CWSN চাইল্ডও চয়েস করতে পারেন, ঠিক আছে। এটা একটা তাকে চয়েস দেওয়া হয়। আর একটা চয়েস দেওয়া আছে যে সিঙ্গেল চাইল্ড অথবা সে সিবলিংস চাইতে পারে, সে টুইন্স চাইতে পারে, ঠিক আছে। তো এই জায়গাটার ক্রাইটেরিয়া, এই তিনটে ক্রাইটেরিয়া তাকে দেওয়া আছে। অ্যাডপশানের ক্ষেত্রে দুটো বিষয় যখন সে অ্যাপ্লাই করে একেবারে দেওয়ার জায়গা নেই, কিন্তু বর্তমান সমাজে হয়তো এটা খুব চর্চিত বিষয়, সেটা হলো রিলিজিয়ান। এই অ্যাডপশানের ক্ষেত্রে কিন্তু প্যারেন্টসকেও তার রিলিজিয়ান জিজ্ঞাসা করা হয় না, তেমন তিনি কোন রিলিজিয়ানের বাচ্চা চাইছেন এটাও কিন্তু অ্যাডপশানের ক্ষেত্রে ম্যাটার করে না।
ধরুন কেউ অ্যাপ্লাই করলো এবং সেই অ্যাপ্লাইয়ের স্ক্রুটনি কিভাবে হয় সেটা যদি একটু আমাকে বলেন।
স্ক্রুটনি, হ্যাঁ, এটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস। দেখুন, অ্যাপ্লিকেশন করার সময় 7টা ডকুমেন্ট আপলোড করতে হয়। প্রথমেই তাদের ফটো লাগে, হাজব্যান্ড ওয়াইফ বা সিঙ্গেল প্যারেন্ট হলে তাদের ফ্যামিলির সঙ্গে তার ফটো, তারপরে তাদের প্যান কার্ড লাগছে, তাদের রেসিডেন্সিয়াল প্রুফ লাগছে, তারপরে তাদের এজ প্রুফ লাগছে। যেহেতু বয়সটা খুব ফ্যাক্টর, এজ প্রুফ হিসাবে তাকে বার্থ সার্টিফিকেটই দেওয়ার কথা আছে। তো আমাদের দেশে এখনও সকলের বার্থ সার্টিফিকেট নেই, সেই জায়গাতে দাঁড়িয়ে প্রায়োরিটি দেওয়া হয়েছে যে কোনো না কোনো স্কুলে তিনি গেছেনই, তো স্কুল লিভিং সার্টিফিকেটটাকে। তার ইনকাম দেখার জন্য অবশ্যই ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল, যদি ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল তিনি না দেন, না দিতে পারছেন, সক্ষম হচ্ছেন, তাহলে তার পে স্লিপ দিলেও চলবে। আর একটা আছে যে তিনি যদি মনে করেন যে এগুলো দুটোই হয়তো তার নেই, কিন্তু গভর্নমেন্ট কোনো অফিসারের ইস্যু করা ইনকাম সার্টিফিকেট উনি আপলোড করতে পারেন। যদি ম্যারিটাল কাপল হন তাহলে সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট, যদি ডিভোর্স হয়ে থাকে তাহলে সেই ডিগ্রিটাও উনি সাবমিট করতে পারেন। যদি উইডো বা উইডোয়ার হতে পারেন তাহলে হন আর কি, তাহলে সেই সার্টিফিকেটটাও থাকবে, ডেথ সার্টিফিকেটটা। আর যেটা লাগছে সেটা হলো মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। এটা কোনোভাবেই কিন্তু সে মানে তার ইনফার্টিলিটি সার্টিফিকেট আমি বলছি না, এটা হলো তারা ফিজিক্যালি ফিট কিনা, মেন্টালি অ্যালার্ট কিনা একটা বাচ্চাকে বড় করার জন্য এই 7টা ডকুমেন্ট তাকে আপলোড করতে হচ্ছে। এই 7টা ডকুমেন্টে এটা প্রমাণ হচ্ছে যে তিনি ভারতীয় নাগরিক হয়তো, বা তার এত বছর সোয়ান সো এত বছর বিয়ে হয়েছে, তার এত বছর বয়স, কিন্তু এটা বোঝা যাচ্ছে না যে তিনি ইন ফিউচার কেমন প্যারেন্টস হতে চলেছেন, বা যে বাচ্চাটি ধরুন একটা ফ্যামিলিতে যাচ্ছে, মোরলেস একটা লোকালিটিতে যাচ্ছে, তো সেই জায়গার লোকালিটি কেমন, সেখানকার মানুষরা তাকে কীরকমভাবে অ্যাকসেপ্ট করবে, তার পরিবারের অন্য মানুষরা তাকে কেমনভাবে অ্যাকসেপ্ট করবে, তো সবটা স্ক্রুটনি করার দায়িত্ব থাকে হোম স্টাডি এজেন্সির ওপরে, যেটা আমরা আর কি এখানকার। তো আমাদের তখন দায়িত্ব থাকে তাদেরকে দু তিনবার কাউন্সেলিং করা এবং তাদের বাড়ি যাওয়া, তাদের অন্য আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলা, প্রতিবেশী বন্ধুবান্ধবের সঙ্গে কথা বলা, বলে একটা রিপোর্ট কন্ডাক্ট করা, এবং সেই রিপোর্টটা আমরা কারাতে সাবমিট করে দিই। এবার ভেরিফাই করার দায়িত্ব থাকে কারার, মানে যখন বাচ্চাটাকে রেফার করবে তখন ওই রিপোর্টটার ওপরে বেস করেই বাচ্চাকে রেফারালে পাঠানো হয়।
আচ্ছা, স্ক্রুটনি করার পর কোনো বাচ্চাকে কোনো প্যারেন্টসের জন্য সিলেক্ট করা হলো। এই সিলেক্ট করার পর হ্যান্ড ওভার করার আগে কি কোনো রকম তাদের একসঙ্গে বসা বা কাউন্সেলিং করা হয়?
এটা নিয়ম, সেটা হলো যে বাচ্চাটাকে তো তিনি সামনাসামনি দেখতে পাচ্ছেন না, তো তিনি পোর্টালে ওনারও একটা নিজস্ব মানে পাসওয়ার্ড আইডি দিয়ে একটা ক্রিয়েট করা থাকে, তো ওনার পোর্টালেই বাচ্চাটার রেফারেল হয়। রেফারেল হওয়ার সময় বাচ্চাটার চাইল্ড স্টাডি রিপোর্ট এবং মেডিকেল এক্সামিনেশন রিপোর্ট, যেটা অবশ্যই কোনো ডক্টর প্রিপেয়ার করেছেন, তো সেই সমস্ত রিপোর্ট এবং বাচ্চাটার ফটো দেওয়া থাকে, ঠিক আছে। এটার ওপরে বেস করে আমরা যেটা সাজেস্ট করি যে চাইল্ড স্টাডি রিপোর্টটা অবশ্যই আপনারা পড়ুন, আর মেডিকেল এক্সামিনেশন রিপোর্টটা যেহেতু কোনো ডক্টরের প্রিপেয়ার করা, তো কোনো ডক্টরকে দিয়ে একবার ভেরিফাই করে তারপরে বাচ্চাটিকে রিজার্ভ করুন, এবং এই রিজার্ভ করার জন্য তিনি 48 আওয়ার্স টাইম পান, ঠিক আছে। কিন্তু বাচ্চাটাকে ফিজিক্যালি মিট করানোর আমাদের গাইডলাইনের সেরকম উল্লেখ নেই। রিজার্ভ করার পরে যেহেতু অ্যাডপশান আপ টু 18 ইয়ার্স অবধি হয়, সেক্ষেত্রে ধরুন ফিজিক্যালি একদম fit, child study report okay, তার সত্ত্বেও হতে পারে যে যখন একটা দুটো পরিবেশের মানুষ এক জায়গায় আসছে, তাদের মধ্যে হয়তো কিছু বৈপরীত্য থাকতে পারে। ওর জন্য ওই যখন রিজার্ভ করার পরে, রিজার্ভ করা থেকে বাচ্চা হ্যান্ড ওভার দেওয়ার মাঝের যে সময়টা, সেটাই তাদেরকে বেশ কয়েকবার একসাথে কাউন্সেলিং সেশনে বসানো হয়, ইন্ডিভিজুয়াল কাউন্সেলিংও করা হয়, কারণ এক্ষেত্রে দুজনের মতেরও ভীষণ ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, হতে পারে তাদের একে অপরকে ভালো লাগলো না, কোনো কথা ভালো লাগলো না, বা তাদের এমন কোনো বিহেভিয়ার আর একজনকে আঘাত করে দিল যে যেটা সে গেলে ভবিষ্যতে তার কষ্টই হবে। তো সেই জায়গাটা পুরোপুরি দেখা হয়। দেখার পরে যদি দুদিক থেকেই সে স্যাটিসফ্যাকশান আসে, তখনই কিন্তু অ্যাডপশন কমিটির মিটিং হয় এবং তাকে অ্যাডপশানে দেওয়া হয়।
অনেকগুলি প্রজেক্টের মধ্যে সত্যভারতীর আরেকটি অন্যতম প্রজেক্ট হচ্ছে ওয়ার্কিং ওমেন বা কর্মরতা মহিলাদের হোস্টেল। এই হোস্টেল সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব শ্রী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের মুখে।
আমাদের ওয়ার্কিং ওমেন্স হোস্টেল আছে, ওয়ার্কিং লেডি যারা, তারা এখানে সামান্য টাকা দিয়ে এখানে থাকা খাওয়া একটা সেফ গার্ডের মধ্যে তারা আছেন।
এই ওয়ার্কিং ওমেন যারা এখানে থাকতে চান বা আরও প্রজেক্ট সম্বন্ধে যারা উৎসাহী, তারা আপনাকে যোগাযোগ করবেন কিভাবে?
আর আপনারা এই ব্যাপারে যদি যোগাযোগ করতে চান তাহলে আমাদের সত্যভারতীর এখানে অফিস যেটা আছে তার ফোন নাম্বার আছে। ফোন নাম্বার হচ্ছে 26731499। এটা হচ্ছে আমাদের হেড অফিসের নাম্বার 26731499। আর আমাদের সত্যভারতীর যে প্রজেক্টগুলো চলে তার ইসের নাম্বার হচ্ছে 26735949। যোগাযোগ করতে চাইলে আপনারা এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন।
সত্যভারতীর এই বিশাল কর্মকাণ্ড শুধুমাত্র সরকারি অনুদানের ওপর নির্ভর করে চলে না, অনেক মানুষ এই প্রতিষ্ঠানের সাথে বিভিন্নভাবে যুক্ত। তেমনই কিছু মানুষের সাহায্যের এবং সহযোগিতার কথা তুলে ধরলেন শ্রী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়।
খুব ভালো লাগবে আপনাদের শুনলে যে বহু স্বেচ্ছাসেবী সংস্থা তারা এসে এসে এখানে আমাদের সাহায্য করছেন, ব্যক্তিগতভাবে ইন্ডিভিজুয়ালি মানুষ সাহায্য করছেন এবং গ্রসারি আইটেম বহু কোম্পানি আমরা তাদের কাছে বলি যে আমার বলেন, জিজ্ঞেস করেন আপনাদের কি লাগবে। আজকে আমাদের চাল, ডাল, আটা, তেল, নুন, মশলাপাতি কিছু আমাদের বলতে নেই, খুব কম পারচেস করতে হয় মার্কেট থেকে। বহু ডোনেশন মার্কেট আমাদের প্রতি মাসে যা আমাদের ইনমেটস এখন 170 জন সব মিলে তা মোটামুটি অনেকটাই আমাদের কভার করে যায়। এটা আমাদের কাছে একটা মানে ঠাকুরের আশীর্বাদই বলবো আমরা, যে এইভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন। তারপরে ধরুন পোশাক পরিচ্ছদ, এও বহু কোম্পানি, এই কিছুদিন আগে এক কোম্পানির লোক এসেছিলেন লালবাজারে, তাদের কোম্পানি বিরাট, মারোয়ারি এক ভদ্রলোক বাবা গঙ্গারাম ট্রাস্টে, তারা এসছিলেন, আমাদের মায়েদের সমস্ত তাদের নাইটি দিয়েছে, বাচ্চাদের সব ফ্রক, নাইটি, নানান রকম জিনিসপত্র দিয়ে গেছেন। শুনলে ই লাগবে যে অনেক বাড়িতেও এখন হয়তো পুজোর সময় এক বাবা মা তার বাচ্চার হাতে হয়তো একটা জামা কাপড় তুলে দিতে হিমশিম খেয়ে যায়, খুব কষ্ট হয়, কিন্তু এরা এখানে প্রায় 2-3 সেট করে জামা কাপড় পায়। এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি। এবং সর্বোপরি মানুষের সাহায্য, বিভিন্ন সংস্থার সাহায্য, এই সাহায্যের ওপরই বেঁচে আছি আমরা। যারা আজকে এই চ্যানেলে এগুলো দেখবেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনারাও একটু এগিয়ে আসুন, আমাদের পাশে এসে দাঁড়ান। যতটুকু আপনারা সাহায্য করবেন, ওই অল্প অল্প সাহায্য নিয়ে বৃহত্তর একটা ব্যাপার হবে, তাতেই আমাদের এইসব প্রতিষ্ঠান বেঁচে থাকবে। আর এইসব সামাজিক প্রতিষ্ঠান বেঁচে থাকা মানে সমাজের অবহেলিত শিশু, বয়স্ক মা যারা আছেন তাদের একটা সংস্থান হয়, তাদের থাকার খাওয়ার কোনো অসুবিধা হয় না। এইভাবেই আমাদের মিলিতভাবে সবাই চেষ্টা, যৌথ চেষ্টায় প্রতিষ্ঠানগুলো বাঁচিয়ে রাখতে হবে। ধন্যবাদ।
কোন্নগরে অবস্থিত সত্যভারতী ঘুরে দেখালাম। ভিডিওটা শেয়ার করে এমন অনেক দম্পতির কাছে পাঠিয়ে দিন যাদের বায়োলজিক্যাল কোনো সন্তান নেই, তারা কিন্তু এই পৃথিবীর বুক থেকেই পেতে পারেন তাদের নিজস্ব সন্তান। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।